ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই ছেলেপেলে, এই এটা কি তোমার মাছের বাজার না তাফসীর মাহফিল? What's the hell you doing here, man? কি সমস্যা তোমাদের এখানে? ক্যামেরার সমস্যা, ক্যামেরার জন্য তো মাহফিলে আপনারা আসছেন। আমাকে আপনারা না দেখলে, বড় আলেমকে নিয়ে আসলে লোকজনকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। ওরা আছে বলে আজকে আমাদের ওয়াজ পুরো বিশ্ববাসী দেখতে পাচ্ছে, ঠিক কিনা বলেন? নিজের টাকায় নিজের খরচে আসছে, একটু সময় দেন। আমাকে দেখা জরুরি না ভাই, আমাকে শোনাটা জরুরি। বুঝতে হবে আপনার কেন আওয়াজ করছেন ভাই আমার। আমি কোরআন তেলাওয়াত করছি, আপনারা তেলাওয়াতে কোনো মন নাই। প্রিয় ভাইরা, না না না, আপনি কাউন্টার দিয়ে লাভ নাই তো। আপনার ক্যামেরা এসে চোখকে আমি লাথি মেরে তাড়াই দিবেন, এটা আদব হবে নাকি ভাই আমার? সময় দেন, ফিক্সড হয়ে যাবে। এই ক্যামেরা তো আপনারা আমাকে কালকে পেয়ে যাবেন ইউটিউবে, ফেসবুকে। আপনি নিজেই গিয়ে ইউটিউবে সার্চ দিবেন পাবনার সাথিয়ায় আসিফ হুজুরের মাহফিল। এরা আপলোড দিবে কারা? এরা তো আপলোড দিবে ওই মাহফিলটাই যা আপনারা আজকে সরাসরি দেখতে পাচ্ছেন, ঠিক কিনা বলেন? বেয়াদবি হলে মাফ চাই, মেহরবানি করে সাউন্ডটা কইরেন না, আপনারা সাউন্ডটা কইরেন না। আমি কথা বলছি, আমাকে আরবি খুতবা শেষ করতে দেন। আর যারা ডানে ভিড় করবেন একটু চেপে যাবেন, যেন আমার ভাইদের দেখতে কোনো সমস্যা না হয়। মেহেরবানি করে আমি আর কোনো কাউন্টার দিতে চাই না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহা, তো মহা মুশকিল দেখতেছি বাবা। এই বামে কথা বলে কে বাবুরা? এই, আর ডানে কথা বলে কে? এই ছেলে, এই ইঙ্গিতে যা করো ইঙ্গিতে বাবা, আমি ধমক দেওয়ার জন্য আসি নাই। যুবকরা আমার কলিজার জায়গা, যুবকরা আমার ভালোবাসার জায়গা। তোমরা মানার আমি যাবো কোথায় রে বাবা? এটা বদনাম হবে তো। আমার মুরব্বীরা ডান বামে বসে আছে না? আশ্চর্য কথা, আমি তো পাবনা এরকম পরিবেশ আগে কখনো দেখি নাই। আশ্চর্য কথা, একদম last warning for everyone, with due respect I am telling you, don't ever make any extra noises. একটা আওয়াজ হবে না আমার ওয়াজ ছাড়া। কথা ঠিক আছে কিনা বলেন আপনারা? وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রথমত সবার কাছে ক্ষমা চাই একটু ধমক দেওয়ার জন্য। বিশ্বাস করেন, ওয়াজের ময়দানে বসে, চেয়ারে বসে ভাব নিলেই ভালোবাসা পাওয়া যায় না, অহংকার দেখিয়ে ভালোবাসা পাওয়া যায় না। বিশ্ব জয় করতে হলে ধমক দিয়ে নয়, শাসন দিয়ে নয়, আদর দিয়ে, স্নেহ দিয়ে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বটা জয় করতে হয়। ধমক দিয়েছি একটাই কারণ, কোরআন তেলাওয়াত করছি আর আপনারা নয়েজ করছিলেন, that's why, আর কোনো কারণ নেই। তার জন্য আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। I am so sorry for that behaviour. আমি আশা রাখবো পাবনার এই সাথিয়ার মাটি, আজকের এই মাহফিল আজকেই শেষ হবে না। এই ওয়াজ যখন আগামীকাল বাংলাদেশে ছড়িয়ে পড়বে, আপনাদের সাউন্ড, আপনাদের আওয়াজ যখন ঠিক বলবেন, সুবহানাল্লাহ বলবেন, এই সাউন্ড শুনলে যেন বাংলার প্রত্যেকটা জেলার মানুষ বলতে বাধ্য হয় যে পাবনার সাথিয়ার মানুষরা কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে এরা। আর একটা কথা না বলে পারছি না, এটা কোনো সাধারণ মাটি নয়, এটা মতিউর রহমান নিজামীর মাটি। মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورحمتي وسعت كل شيء. وقال تعالى في كلامه المجيد: ومن يغفر الذنوب إلا الله. وقال تعالى في كلامه المجيد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا.